আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে DJI Osmo Mobile SE কম দামি বাট খুবই প্রিমিয়াম, আর DJI এর সব প্রোডাক্ট অনেক প্রিমিয়াম হয়, এটা আমরা সবাই জানি। বক্স খোলার সাথে সাথে প্রথমে পেয়ে যাবেন একটা ছোট আর একটা পাতলা বক্স। সেই বক্সটার ভিতরে ইউজার ম্যানুয়াল বা আপনার এই গিম্বলটা কীভাবে ইউজ করতে হবে সব কিছু ওটার ভিতরে লেখা আছে। DJI এর একটা কার্ড পাবেন, আর একটা পাবেন পাউচ, মানে গিম্বলটা রাখার জন্য একটা পাউচ ব্যাগ পাবেন, এটাও খুবই প্রিমিয়াম। তারপরে ভিতরে আর একটা ট্রাইপড পেয়ে যাবেন, মানে গিম্বলটাকে স্ট্যান্ড করে রাখার জন্য এটা ট্রাইপড পাবেন। পাবেন আরও একটি মোবাইল রাখার যন্ত্র, যেটার মধ্যে মোবাইলটা রেখে আসলে আমরা ভিডিওগুলো করব। এটার পিছনে ম্যাগনেটিক সাপোর্ট আছে, যেটা সামনে বুঝতে পারবেন। সাথে পাচ্ছি আর একটা কেবল, টাইপ সি কেবল। আর সর্বশেষে পাবো আমরা কাঙ্ক্ষিত গিম্বলটা। আর গিম্বলটা ভাই প্রচুর প্রিমিয়াম, মানে হাতে নিলে মনেই হয় না এটার বাজেট যে ৮,০০০ টাকার আশেপাশে বা ৮,০০০ টাকারও নিচে এটার বাজেটটা, এর ভিতরে আপনি পেয়ে যাবেন। এতটাই প্রিমিয়াম কোয়ালিটি। আমি এর আগে আরও কিছু গিম্বল ইউজ করছি ৫-৭ হাজার টাকার ভিতরে, ওগুলা দেখতে চিপ চিপ মনে হইতো অনেক, বাট এটা খুবই প্রিমিয়াম এবং খুবই স্মুথ। মানে আপনি হাতে না নিলে আসলে বুঝতে পারবেন না, আপনার কাছে মনেই হবে না এটা কোনো ৮,০০০ টাকার নিচের গিম্বল। যাই হোক, প্রথমে দেখাই দিই যে মোবাইল রাখার যন্ত্রটা কিভাবে আপনার ওই গিম্বলের সাথে কানেক্ট করতে হয়। আপনি ভিডিওটা খুব ভালো মতো লক্ষ্য করেন, বুঝতে পারবেন তাহলে। গিম্বলটিতে অনেকগুলো বাটন রয়েছে। এখন যে বাটনটা দেখতে পাচ্ছেন এটার কাজ হচ্ছে গিম্বলটাকে পোর্ট্রেট মোড এবং ল্যান্ডস্কেপ মোডে কনভার্ট করা। আর এই যে বাটনটা আছে, বাটন এটা আসলে উপরে নিচে দেওয়া লাগে, তো ডান দিকে বাম দিকে উপরের দিকে নিচে দিয়ে করে আপনার ভিডিওর পজিশন ঠিক করে নিতে হবে। আর কমলা কালারের যে বাটনটা আছে সেটা অ্যাপসের কাজ, মানে DJI অ্যাপসের ভিতরে কাজ করে। আর এম বাটনটা দিয়ে অন অফ করতে হয়। আর এম বাটনেরও আর অনেকগুলো ফাংশন আছে। যাই হোক, আরও একটা বাটন পাচ্ছেন, সেটা হচ্ছে সাইড দিকে, মানে আপনার বাম পাশে। এই বাম পাশের যে বাটনটা আছে এটা উপরে নিচে করে জুম ইন এবং জুম আউট করতে হয়। তবে এই জুম ইন জুম আউট শুধুমাত্র অ্যাপসেই কাজ করে। আর পিছনে পাচ্ছেন আপনার ভিডিও লক করার সিস্টেম, এখানে ডাবল প্রেস করে ভিডিও লক করা যায়। DJI Mimo নামে একটা অ্যাপস প্লে স্টোরে পাবেন। আমি যেই অ্যাপসটা দেখাচ্ছি এই অ্যাপসটা নামাবেন, এটা হচ্ছে DJI এর অরিজিনাল অ্যাপস। আর নিচে আরও কিছু DJI লেখা অ্যাপস পাওয়া যাবে, সেগুলো সবগুলো কপি। তো DJI Mimo অ্যাপসটা প্রথমে প্লে স্টোর থেকে নামাবেন। তারপর ওপেন করার পর প্রথমে একটু সময় নেবে, প্রথমে এগ্রি দিবেন, মানে যা যা তারা পারমিশন চাবে সকল পারমিশনগুলো দিবেন। তারপরে কিছুটা সময় নেবে, আমি আপনাকে একটু ফাস্ট মোশনে দেখাচ্ছি। তারপরে সবগুলা জয়েন বা যা যা করতে বলবে সবগুলা জিনিস আপনি করবেন। 100% হওয়ার পরে আপনার ক্যামেরাটা ওই DJI অ্যাপসের ভিতরে অন হয়ে যাবে। আর DJI অ্যাপসের ভিতরে ক্যামেরাটা একদম সিমিলার আপনার মোবাইলের ক্যামেরার মতোই।
যাই হোক, প্রথমে আমরা অ্যাপসটাকে সেটিং করতে হবে। অ্যাপসটা সেটিং আমি যেভাবে করব আপনারাও ঠিক সেভাবেই অ্যাপসটাকে সেটিং করবেন। অ্যাপসের থেকে অ্যাকাউন্ট অপশনে গিয়ে এগ্রি দিয়ে গুগল যে অপশনটা আছে সেটাতে ক্লিক করে আপনার যে জিমেল অ্যাকাউন্টটা ফোনে সেভ থাকবে সেই জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনাকে অ্যাপসটা প্রথমে কানেক্ট করতে হবে। আমি যেভাবে করছি বা দেখিয়ে দিচ্ছি আপনারা অবশ্যই সেভাবে কাজ করলে আপনার খুব সুন্দর মতো অ্যাপসটা চালু হয়ে যাবে। তারপরে কানেক্ট করার পরে আপনার এখানে ক্যামেরা বাটনটাতে ক্লিক করার পরে অনেকগুলো পারমিশন চাবে এবং সবগুলো পারমিশন আপনি সুন্দর মতো দিয়ে দিবেন। পারমিশনগুলো দেওয়ার পরে আপনার খুব স্মুথলি আপনার এই গিম্বলের ক্যামেরাটা অন হয়ে যাবে। যাই হোক, প্রথমে গিম্বলটাকে অন করার সাথে সাথে আপনার এখানে একটা নোটিফিকেশান চলে আসবে, সেখান থেকে আপনি গিম্বলটা ফোনের সাথে কানেক্ট করে নেবেন এবং তখনই আপনি গিম্বলের অ্যাপসের যে মিমো অ্যাপসটা, সেই অ্যাপসটাতে আপনার ফোনের ক্যামেরার মতোই সকল ফাংশন আপনি এখানে পেয়ে যাবেন। সাথে কিছু এক্সট্রা ফিচারও পাবেন, যেমন আপনি যদি ভিডিও করার সময় আপনি এক জায়গার থেকে আরেক জায়গায় যান, গিম্বলটা অটোমেটিক্যালি সেই দিকে মুভ করবে। তো এই জিনিসগুলো আপনি ভিডিওটা দেখেন, ভিডিওর শেষে আপনি স্যাম্পল পাবেন অবশ্যই। তো তারপরে ক্যামেরাটা অন করার পরও আর কিছু কাজ করা লাগে, আমি যেভাবে করেছি আপনারা সেভাবেই করবেন। গিম্বলটার যে ভিডিও মোডটা, সেই ভিডিও মোডে আপনি 4K 60 FPS পর্যন্ত ভিডিও করতে পারবেন এবং এটার যে 60 FPSটা সেটা ফোনের 60 FPS এর মধ্যে অলমোস্ট, জাস্ট কালার গ্রেডিংয়ে কিছুটা পার্থক্য আছে। তো প্রথমে আমি দেখাই দিই, যেটা অ্যাপসের থেকে ওই যে সাইডের বাটনটা, বাম সাইডে যে উপরে নিচে করে যে একটা ইয়ে আছে, সেটাতে আপনি জুম ইন অথবা জুম আউট ওই অ্যাপসটা দিয়ে খুব স্মুথলি করতে পারবেন। এই জুম ইন জুম আউটটা আপনার ফোনের অ্যাপসের থেকে আমার কাছে কেন জানি একটু বেশি স্মুথ মনে হয়েছে। আর এই উপরে নিচে বাটনটা দিয়ে উপরে নিচে ডাইনে বামে আপনি এটাকে ফোনটাকে মুভ করাতে পারবেন। এটা নিজে ম্যানুয়ালি করতে হবে। আর যদি আপনাকে অটো লক ইউজ করতে হয় তাহলে ভিডিওটা দেখেন। এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি গিম্বলটাকে অ্যাপস থেকে অটো লক মোডে ইউজ করতেছি। এখন আমার ভাই যেদিকে যাচ্ছে গিম্বলটাও সেদিকে যাচ্ছে, দেখতে খুবই ভালো লাগতেছে আসলে। তো যাই হোক, এই যে ভিডিওটা করলাম, এই ভিডিওটা আপনি এখন এই ভিডিওটা যে র ফুটেজটা কীরকম আসছে সেই ভিডিওটা আপনি এখন দেখতে পাচ্ছেন।
আবার এদিকে আবার থাম, পিছে যা, বইয়া পর, যা যা।
গিম্বলটার কাজ শেষ হয়ে যাওয়ার পরে, মানে ভিডিও করা শেষ হওয়ার পরে কিভাবে এটাকে সুন্দর করে রাইখে দিতে হয়, মানে লক করে, তো সেটা আপনি এখন দেখতে পাচ্ছেন। তো ভিডিওটা খুব ভালো মতো দেখেন এই পার্টটা, তো বুঝতে পারবেন কীভাবে লক করতে হয়। আমি যেভাবে করেছি আপনারা ঠিক সেভাবেই করবেন। গিম্বলটা আসলে আমার নিজের না, ফ্রেন্ডের গিম্বলটা। তো ওর থেকে আমি একদিনের জন্য আনছিলাম। তো একদিনে যতটুকু পারছি আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন। আল্লাহ হাফেজ, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে।